Hello everyone, good afternoon. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন দুপুর 3টে নাগাদ বাজে, এখন চান ধান করে চলে আসছি। এই যে আমি মাথা ধুয়ে নিয়েছি, কারণ আজকে যাবো হচ্ছে বাপের বাড়ি। তো বাপের বাড়ি যাচ্ছি এই কারণে, কারণ ঘরের রং করা মানে চুন দেওয়া হয়ে গেছে আর কি। তো ওই চুনটা না ঘষবে, তো রিশুর তো এমনি ঠান্ডা লেগেছে, তো ওই চুনের ধুলো যদি আরও নাকে মুখে ওর যায় তাহলে আরও বেশি ঠান্ডা লাগবে। এই কারণে বাপের বাড়ি যাচ্ছি 2-3 দিনের জন্য। তো ওই জন্য চান ধান করে চলে আসছি। আর সন্ধ্যা নাগাদ যাবো, এখনও মিস্ত্রিরা ঘরে আছে। তারপরে ঘরটার পরিষ্কার করে তারপর বিকালের দিকে বেরাবো। ওর বাবাও বলছে আবার চলে যাবে তাড়াতাড়ি, তারপরে আর পরে আসা হবে না ওর বাবার, এই জন্য চলে আসলাম এখনই কাজের মধ্যে দিয়ে। তো চলো বিকালবেলা দেখা হচ্ছে একদম। তো এই যে বিকালবেলা
জুতোটা দেখা দিই, বুট জুতো পরে যেতে এখন পুরনো হয়ে গেছে জামাই, এখন হাওয়াই চপ্পল পরে যাচ্ছে। বাই বাই দিচ্ছে, ও দিদিরই বাই বাই দিচ্ছে।
আর এই যে বেরোতে বেরোতে রাত হয়ে গেছিলো, তো আস্তে আস্তে ঠাকুরনগর আমাদের 1 ঘন্টা লেগেছে। রিশু সারা রাস্তা ঘুমাতে ঘুমাতে আসছে, দেখো ঘুম চোখে পুরো। আর এই মিষ্টির দোকানের সামনে দাঁড়িয়ে আছি, মিষ্টি টিষ্টি নিয়ে যেতে হবে, জামাই যাচ্ছে তো, আমি একা গেলে মিষ্টি নিয়ে যাই না। এবার জামাই যাচ্ছে তো জামার জন্য, জামাই তো সাথে মিষ্টি না নিয়ে গেলে হয় না, তো মিষ্টির দোকানের সামনে দাঁড়িয়ে আছি। তো চলো মিষ্টি টিষ্টি নিয়ে তারপর আবার ওই বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর আমার রিশুকে দেখো, ওর ঘুমটা ভাঙলো কেবল। তো ওই বাড়িতে এসে এই যে রূপেশকে পেয়ে তো খুব খুশি, অনেকদিন পরে রূপেশকে পেয়েছে, 2-3 দিন হয়ে গেছে রূপেশ আসতেই বাড়িতে। ওর মাসি নিয়ে এসেছিলো ওর সঙ্গে, আমি একটা শর্ট ভিডিও ছেড়েছি তখন দেখেছো তোমরা, ওর মাসির সঙ্গেও যাচ্ছে। তো এই যে রিশু তো খুব খুশি দাদাভাইকে পেয়ে।
তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ?
আন্ডা বলো।
আন্না? রিশু, কুসুম বেশি দিও না, ওই গলায় বাঁধবে না। কুসুম একটু উপরেতে খাই নাও না তুমি।
খাচ্ছে জল।
এ মাসি চলে এসেছে পড়ে। বাবা ডিম সিদ্ধ, আন্না তোর দেখাচ্ছে, এই যে আন্না।
ওরে ডিম ডিম খাবো তাই? ওলে বাবলি, ওলে বাবলি, আন্ডা খাচ্ছ তুমি?
আন্ডা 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 খা।
খাও তুমি, খাও খাও, ওই দুটো আমাদের।
এই যে, এই যে না।
আন্ডা তুমি খাও বাবা, আন্ডা খাও বাবা। বিশু দাদা ভাই কই? ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা।